এই যে চমৎকার উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটাকে কেওমূল বলা হয় অথবা কেওকন্দ বলা হয়। এর বোটানিক্যাল নাম হচ্ছে Cheilocostus_speciosus। এই উদ্ভিদটি দেখেন প্রকৃতিতে এমন চমৎকারভাবে জন্মেছে, তার যে ফাইলোটেক্সিটা স্পাইরাল ফাইলোটেক্সি অথবা ফাইলোটেক্সিস জিওমেট্রি দেখা যাচ্ছে এই জায়গায়, চমৎকার এরকম ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে উঠে। অর্থাৎ এই উদ্ভিদটি যখন আপনার একটু ম্যাচিউর হয়, ম্যাচিউর হইলেই এই উদ্ভিদের মধ্যে এই যে স্পাইরাল অবস্থাটা দেখা যায়। আসলে প্রকৃতিতে প্রকৃতির এই নান্দনিকতা, এই যে উদ্ভিদের যে বেশ কিছু বৈশিষ্ট্যকে এক সুতায় গেঁথে এনে একটা চমৎকার শিল্পকর্ম সৃষ্টি করে দেয়। এই যে পাতাগুলি দেখেন সিঁড়ির ন্যায় 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে ধাপে ধাপে উঠে আসছে, এই পাতাগুলিকে এক একটা সিঁড়ির মতো যদি মনে করেন, তাহলে যদি পেঁচিয়ে পেঁচিয়ে আপনি উপরের দিকে উঠেন একটা সিঁড়ি দিয়ে, ঠিক সেম। এটা সাধারণত কেউকন্দ বা কেউমূলে দেখা যায়। এটা বর্ষাকালে বেশ ভালো জন্মে। বিশেষ করে এই যে ফাইলোটেক্সিটা দেখা যাচ্ছে, স্পাইরাল ফাইলোটেক্সি বা ফাইলোটেক্সিস জিওমেট্রিটা এখানে দেখা যাচ্ছে, এটার কারণ হলো উদ্ভিদ তার নিজেকে অভিযোজনের জন্য, অর্থাৎ এর কাণ্ডটি খুব নরম থাকে, যখন বেশ উঁচু হয়ে যায় তখন বাতাসে যেন হেলে দুলে ভেঙে না পড়ে যায় এবং সে তার ভারসাম্যটা রক্ষা করতে পারে, অর্থাৎ স্পাইরাল হলে সে তার ভারসাম্যটাকে রক্ষা করতে পারে। এছাড়া এই পাতাগুলি এমনভাবে সজ্জিত যেন এই পাতার মধ্যে সূর্যালোক ঠিক সঠিকভাবে প্রত্যেকটা পাতায় একই রকমভাবে পতিত হয়ে খাবার প্রস্তুত করতে পারে। এছাড়া বৃষ্টির জল যখন পড়ে প্রত্যেকটা পাতা যেন সঠিকভাবে জল পায়। বিশেষ করে এই কারণেই কেউমূলের পাতার যে সজ্জাটা এভাবে থাকে এবং এর কাণ্ডটা স্পাইরাল শেপ হয়ে ওঠে, যেটাকে ফাইলোটেক্সিস জিওমেট্রি অথবা স্পাইরাল ফাইলোটেক্সি বলা হয়। অর্থাৎ প্রকৃতিতে যদি এই উদ্ভিদটি থাকে আপনার বাড়ির সামনে অথবা আপনার বাড়ির পিছনে, এর যে সজ্জা, পত্রসজ্জা এবং এর যে কাণ্ডের পেঁচিয়ে পেঁচিয়ে স্পাইরাল হয়ে উপরে ওঠা, এটা দেখতেও বেশ চমৎকার লাগে।